আসসালামু আলাইকুম, ইউনিক্লো বিডি পক্ষ থেকে একটা মার্শালের নতুন ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনের চারটা কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা কালার হবে। আমি একটা কালার দেখাচ্ছি, এটা হলো আপনাদের জাম কালারের মধ্যে। দেখেন এই কালারটা অনেক সুন্দর একটা কালার। দেখেন এই যে এটা হলো সামনের পার্ট, এই যে সামনের পার্টটা দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের কাজ করা। আর এই যে জামার নিচে কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ করা মার্শালের। এই যে এটা হলো পুরো জামার নিচে এমব্রয়ডারি কাজ করা, সবগুলো থাকবে। দেখেন এই যে এটা হলো পেছনের পার্ট, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, নিচেরটা হবে হাতা, নিচেরটা হাতা। এই যে সালোয়ার হবে আড়াই গজ, সালোয়ার আড়াই গজ। আর ওড়নাটা হবে কাটওয়ার্ক করা ওড়না, দোনো পাশে এমব্রয়ডারি কাজ করা কাটওয়ার্কের ওড়না। এই যে দেখেন এই ওড়নাগুলো দেখেন, পুরো ওড়নাটা কাটওয়ার্ক করা, পুরো ওড়নাটা কাটওয়ার্ক দোনো পাশে হবে। এই যে এই পাশটা হলো কাটওয়ার্ক, দোনো পাশে কাটওয়ার্ক করা ওড়না। এই যে এটার এই চারটা কালার হবে। এই যে এটা হলো জাম কালার, এটা হলো দেখেন ওই যেটা, এই যে এটা হলো একটা কালার। দেখেন সবগুলো ড্রেস অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন এটা হলো সামনে, সামনের পার্ট অনেক সুন্দর। আর জামার নিচে কিন্তু এমব্রয়ডারি মার্শালের পুরো কাজ করা হবে সামনে। এই যেটা হলো পেছনের পার্ট, এই নিচেরটা হবে হাতা, নিচেরটা হবে হাতা। সালোয়ারটা হবে আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ। এটা হলো ওড়না, ওড়নাটা হবে অনেক বড়, ওড়নাটা অনেক বড়, দোনো পাশে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের কাজ করা দোনো পাশে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে। অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের পেজে নক করে ইনবক্স করুন। এই যে এটা হবে আপনার পেস্ট কালারের মধ্যে, এই যেটা, এটা হলো আরেকটা কালার, এটারই চারটা কালার। এই যেটা হলো আরেকটা কালার, এই যেটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, নিচেরটা হাতা, যেটা হবে সালোয়ার। সেম টু সেম, আপনারা ভিডিওতে যা দেখতেছেন সেম টু সেম এরকম হবে। এই যেটা হলো ওড়নাটা, এই যেটা হলো ওড়নাটা, এই যেটা হলো ওড়নাটা। দ্রুত আমাদের পেজে নক করুন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দ্রুত অর্ডার করুন, বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সবাই যোগাযোগ করতে পারেন। যেটা হলো আরেকটা কালার, জলপাই কালার, এটা হলো জলপাই কালারের মধ্যে। এই যে দেখেন, এই যে এটা হলো আরেকটা কালার। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর জলপাই কালারের মধ্যে। যেটা হলো সামনে পেছনে, এগুলো লং হবে আপনার 47, এগুলো লং হবে 47, বডি ফ্রি সাইজ হবে এগুলো। যেটা হলো সালোয়ারটা দেখেন, এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে আড়াই গজ। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা, দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। অবশ্যই যারা যারা আমাদের পেজ থেকে নেবেন অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। যারা যারা পাইকারি নিতে চান সর্বনিম্ন 6 পিস নিতে হবে, দ্রুত আমাদের পেজে নক করে বা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।